ফাইনালি চলে এসেছি ইকো পার্কের ভেতরে। সো এখন আমরা ইকো পার্কের মাঝখানে একদম মাত্রই জয়েন করেছি। সো অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়ানো ছিলাম, বসেছিলাম, অনেক বোরিং লেগে গেছে কখন ইকো পার্কের ভিতরে যাব, কারণ হচ্ছে অনেক বোর হয়ে যাচ্ছিলাম। অনেক সময় আগে চলে আসছি, এসে দেখি 12:30-এ ওপেন হবে। সো অলমোস্ট এখন ওপেন হয়ে গেছে। সো এখন আমরা জলদি জলদি টিকিট করে ফেলছি। আর এখানে টিকিট লাগছে পার পার্সন 30 টাকা করে। সো আর আমার পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন mini Eiffel Tower. So Eiffel Tower দেখতে হলে এখন ইন্ডিয়া আসলেও মিনি আইফেল টাওয়ার দেখতে পাবেন, আর ইন্ডিয়ার ইকো পার্কে আসলে মিনি আইফেল টাওয়ারটা দেখতে পাবেন। সো এই যে চলে আসছি ইকো পার্কের ভিতরে, এখন ঘুরবো ফিরবো আর আপনাদেরকে দেখাবো কত সুন্দর সুন্দর লোকেশন। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটা পোল, আর এই পোলের মাঝখানে কিন্তু স্প্রিং বোর্ড দেওয়া আছে। যদি আমি বোর্ডে উঠি দেন একটা ভিডিও করবো, কারণ আমি বোর্ড টোড পছন্দ করি না, এটা আপনারা সবাই জানেন। আমি অলওয়েজ স্থলপথ পছন্দ করি, জলপথ আমি অ্যাভয়েড করি, কারণ আমার অনেক ডর লাগে। তো যাই হোক, এখানে কিন্তু গাছপালা দিয়ে ভরপুর, অনেক সুন্দর একটা ওয়েদার, হালকা মেঘলা, কারণ বৃষ্টি হতে পারে। কিছুক্ষণ আগে মানে হালকা বৃষ্টি হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, বাট এরপরও বৃষ্টি হতে পারে। আকাশ ডাকতেছে, আমি জানি না কখন বৃষ্টি চলে আসবে। বৃষ্টি আসলে আমার দৌড় মারে চলে যেতে হবে, আমি সেটা জানি। সো আমি হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা দূর চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর করে বসার প্লেস করা আছে। একটা মেয়ে সুন্দর করে ল্যাপটপে কাজ করতেছে মেবি। সো এটা একটা আর্ট করে রাখছে। সো বিভিন্ন ধরনের আর্ট দেখতে পাবো আমরা এখানে, এখানকার সুন্দর সুন্দর আর্টগুলো দেখতে পাবো। আর পোলটার পাশে যে লাইটিংগুলো করা হয়েছে, লাইটিংগুলো অনেক সুন্দর। রাতে একটা সুন্দর ভিউ আসে, দিনে একটা সুন্দর ভিউ আসে। রাতে যখন আমরা ভিউটা যদি দেখাতে পারি, যদি থাকি ওই সময় পর্যন্ত, তাহলে দেখতে পাবেন পুরো ফরেনার ফরেনার লাগবে, অনেক একটা জোস একটা ভিউ আসবে। আর দিনেও একটা সুন্দর ভিউ আছে। আর এটা অনেক সুন্দর, কারণ অনেক গাছপালা এই পার্কটার ভিতরে। আর এই পার্কটা না অনেক এরিয়া মিলে, অনেক বড়। সো এটা যদি ঘুরতে হয় মিনিমাম 2 ঘন্টা লাগবে হাঁটতে হাঁটতে। সো দেখি কত দূর কি ঘুরতে পারি, আপনাদের সাথে পুরোটা শেয়ার করব, পুরোটা দেখানোর চেষ্টা করব যতটুকু আমি পারবো। বাট মনে হয় না আমি পুরোটা ঘুরতে পারবো এতটা সময়। ও মাই গড, প্রচুর এনার্জি লাগবে। বাট একটা জিনিস কি, ওয়েদারটার জন্য এনার্জি মনে হচ্ছে ফুল আছে, কারণ ওয়েদারটা মেঘলা মেঘলা, অতটা কষ্ট হচ্ছে না, কিন্তু গরমটা লাগতেছে। ওই যে বৃষ্টির আগে যে গরমটা, সেরকম গরমটা লাগতেছে। সো দেখতে পাচ্ছেন ইকো পার্কের সুন্দর সুন্দর করে আর্ট করে দেওয়া আছে, বিভিন্ন মানে আর্টিফিশিয়াল জিনিসগুলো আর্ট করে করে দেওয়া আছে। সো আমি এখন একটু এখানে যাব, যে একটু বসবো, বসে দেন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। এই যে দেখুন, আমি কিন্তু কিছুক্ষণ আগে বলতেছিলাম এখানে সুন্দর করে বসার প্লেস করে দেওয়া আছে, চাইলে আপনারা ঘুরতে ঘুরতে বসতে পারেন। আর বিভিন্ন আর্টিফিশিয়াল জিনিসপত্রের মধ্যে ডাস্টবিন করে দেওয়া হয়েছে। সো এগুলোতে আপনারা ময়লা আবর্জনা ফেলবেন, যেখানে সেখানে না ফেলা। সো এই ভিডিওটা এই পর্যন্ত থাকছে, নেক্সট ভিডিও আমি করব সামনে এগিয়ে। So bye bye.